আমাদের কৃষ্ণপুর মাধ্যমিক বিদ্যালয় এসসি 2011 ব্যাচ থেকে নাইট ক্রিকেট ম্যাচ আয়োজন করা হয়েছে। এখানে আমরা সব বন্ধুরা একত্রিত হয়ে খেলা প্রচার করতেছি, খেলা চলতেছে।
হ্যাঁ, কয় ওভার হইলো রে ভাই?
আমরা এই প্রথম কৃষ্ণপুর মাঠে নাইট ম্যাচ আয়োজন করছি, ক্রিকেট নাইট ম্যাচ। এই ফোর। কিরে ক্যাচ ছাইড়ে দিলি তুই? কিরে এটা আলুর মতো ক্যাচ ছিল।
আরে অত জোরে মারেনি।
এমরাজ, ওই ব্যাটসম্যানের নামের পিছনে লেখা রেখো কে কয় রান করে, ওই লিস্টের পাশে লিখে রাখলে হবে।
ফোর। এই দোস্ত, লাইভ কি তোর বেঁকা করে ধরলে কি ওখানে বেঁকা আসে?
হ্যাঁ, বেকার।
ও তাহলে সোজা করে ধরতে হবে না, মানে একটুখানি জায়গা নাই তো। এই সবাই কি ইচ্ছা করে ছেড়ে দেয় নাকি বুঝি না।
এ ভাই ওভার কয়টা গেল রে ভাই? ওভার হ্যাঁ ওরা এ ওভার তো মনে হয় 6টা শেষ। তা আমারটা বাজে ভাই।
দোস্ত নজরুল হয়েছে নাকি আমার জানাইস তো?
হ্যাঁ দোস্ত,
দেখতেছিস?
হ্যাঁ দেখতেছি, কি অবস্থা? পিটাই কিনা রুবেল নি?
এই তো দোস্ত। হ্যাঁ রুবেল, রুবেল আর বল করতেছে মনে কর নাইডেল মুন, ঠিক আছে, খালি ঠেড়ামি করে।
নাইডেল ওকে তো সাকিং করে বুঝছো, ওর কিন্তু ঘুরে হয় না, ও রিজেক্ট।
ওই চাকিং করতেছে, ওই দেখ ওই দেখ বল করার ইয়া দেখ।
ওই যে আলাদা আলাদা খাড়ায়, ওই যে সাকিং করে আলাদা।
আর এই যে আমার সামনে হলো দেবাশিস, ওই খালি ফিল্ডিং মিস করতেছে, আর তো মনে কর গোসল হয়ে যাইতাছে।
দেবাশিস যদি বল ছাড়ে বুঝছো, দেবাশিসটা কইছে অনেক কিন্তু খবর আছে। ও শরীরটা ভালো আছে, যদি বল নেয় না না।
হ্যাঁ রুবেল একটা শট করছে কিন্তু ফোর হয় না, ঠিক আছে। ও স্টাম্পিং আউট হয়েছে, আউট হয়ে গেছে গা রুবেল।
হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ বল।
ইনায়েত নাকি রে? ইনায়েত আছে ব্যাটিং এ।
ওকে ওকে
11 বাজে নামাজ শেষ মনে হয়।
ওকে।
এখান থেকে স্পিকারের ব্যবস্থা করা হয়েছে, এই যে আমাদের পিছনে স্পিকার। আরে আরে চিরস দেখ তো নজরুল লাইভে।
না এটা চিনি না, ও মাঠের বাইরে ও খেলা পারে না,
এই যে আলাল, ঠিক আছে, ফারুক আসগর।
ও খালি পারে গুলি করা।
এই দেখো
ও
দর্শকদের
এ সবাই
সরে প্লেয়ার
উদ্দেশ্যে বলছি, সুতরাং আমরা এখন থেকে যথাসাধ্য আপডেট দেওয়ার চেষ্টা করব।
মুরগি মামু ব্যাটিং
এক্ষেত্রে ভালো একটি বল ছিল, সেফ মোডে খেললো এনায়েত তালুকদার।
দেখছো
ইতিমধ্যে আমাদের দলে আমাদের যে দুটি দল খেলা করছে সেটা হচ্ছে সাদা 1
প্লেয়ার
দোস্ত, কথা তো এখন কম বোঝা
এবং ব্লু 2।
ঘুরে ঘুরে লাগ বাবা।
যাবে, আমি হলো স্পিকারের সামনে দাঁড়ানো, বুঝছিস? দেখ
ও
এটাও
কিপার কিপিং করতেছে সেন্টু,
ব্লু 2 নম্বর দলের পক্ষে বল করছে সিরাজ।
বল করতেছে সিরাজুল, আউট আউট হয়ে
দুর্দান্ত
ও
গেছে গা আমিনউদ্দিন।
উইকেট, আবারও একটি উইকেটের পতন।
যাক যাক, দারুন দারুন।
এক্ষেত্রে মোস্তফার থেকে আমরা দারুণ একটি ফিল্ডিং দেখতে পেলাম।
এই যে আমাদের বডি লিটন দেখো,
বাবা তুমি নামে যাও, লিডন লিডন মারলে তো খালি ভয় হবে না, শর্ট খেয়ে একটু ভয়
আমরা নামবো একটু পরে, একটু পরে আমরা
ইতিমধ্যে
মারলে আউট।
নামতেছি বুঝছো,
পঞ্চম ওভারের খেলা চলমান।
ওয়েট করো তোমরা, ওয়েট করো, আমরা আসতেছি।
নামতেছি।
ওকে ওকে মামা,
দুঃখিত দর্শক, ষষ্ঠ রান।
নো বল হয়েছে। এটা হলো তোমার হচ্ছে যে মিলন, অটো মিলন আমরা যেটা বলি।
উইকেট কি পড়বে?
পরে নাই, স্টাম্পিং হয় নাই।
আম্পায়ারের দৃষ্টি আকর্ষণ। একটি চারের মান হলো
দারুন দারুন। খেলা কয় ওভারের?
হ্যাঁ দোস্ত, টিম হয়েছে চারটা, বুঝছো?
খেলা কয় ওভারের তাই কই?
অতিরিক্ত একটি।
এই যে দাগগুলা মুছে গেছে দেখে আবার ইয়া করা হচ্ছে।
দারুণ উদ্যোগ, দারুণ উদ্যোগ।
এটা প্রতি বছর চলবে, বুঝছো? প্রতি বছর।
হ্যাঁ, প্রতি বছর। আমি এটা ইয়ে করে যাচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আগামী বছর ইনশাল্লাহ থাকবো ইনশাল্লাহ, আল্লাহ যদি রাখে।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ তোমার ইয়ে করা হইতাছে।
ভাই কয়টা রান
পুরস্কার কি?
হ্যাঁ দোস্ত, কি
চ্যাম্পিয়ন আর রানার্স আপের পুরস্কার রাখস নাই?
ওইটা রাখা উচিত ছিল, একটু সাইড দাও, সাইড দাও, ওইটা রাখা উচিত ছিল।
এরা কি করছে? শর্টকাট। যাই হোক, সমস্যা নাই, আগামীবার থাকবে
হ্যাঁ হ্যাঁ, আগামীবার থাকবে আর কি, ঠিক আছে।
ভালো একটি বল ছিল,
রাশেদুল আরো কয়েকজন আছে না, ওগুলো সবাই অ্যাড করা দরকার ছিল।
ইনশাল্লাহ। আমি রাশেদুল, আমরা সবাই আগামী বছর থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে। রাশেদুলের সাথে কথা হয়েছে, আগামী বছর থাকবো, আগামী বছরে বড় করে রিইউনিয়ন করব, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ
সবকিছু আয়োজন হবে ভরপুর।
চারজন।
একটি বল, একটি রান যোগ হবে, এক্ষেত্রে ব্যাটসম্যান
তো দর্শক তো হয়েছে মেলা, দর্শকে অনেক দর্শক হয়েছে।
হ্যাঁ
মাইকিং করছিলি আবার?
হ্যাঁ হ্যাঁ, হাফিজুর। হ্যাঁ
মাইকিং করছিলি?
আরেকটি
না না, মাইকিং করা হয় নাই, বুঝছিস না, নাইট ম্যাচ আমরা এই আমাদেরটাই প্রথম শুরু করা হয়েছে তো এই জন্য।
দশম দল
আম্পায়ার কে?
বল আসাদ বল করতেছে।
আম্পায়ার
হ্যাঁ,
আম্পায়ার কে?
আমার এক ছোট ভাই, নাম জানি না আমি,
ও আচ্ছা আচ্ছা।
অবি বলে। শাওন তো খুব খাটতেছে বুঝছো, দেখ আরে বাতাস করার জন্য পাড়ার লাগবে। এই যে আমাদের লোকজন আছে এখান দিয়া।
ওই আমাকে শাহিন খারাপ মনে দেখা যায়।
হ্যাঁ,
সিঙ্গাপুর আমার কেবল ফোন দিছে।
এই যে উজ্জ্বল, দেবাকর, ঠিক আছে, জয়, মাইনুল,
এ দীপ্ত,
অবশ্যই সে ভালো বল কামব্যাক করে আরেকটি ভালো বল ছিল, প্রচেষ্টা ছিল মনির।
নজরুল, নজরুল লাইভে আছে, মিরাজ, আলাল, লিটন, সজীব।
দলের স্কোর 50 ক্লাব।
এখানে বসো তো।
ঠিক আছে, সমস্যা নাই বন্ধু, দেখাইতে থাক,
প্রত্যেকটি দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি,
হ্যাঁ
দেখতে থাকি, দেখাইতে থাক, দেখতে থাকি লাইভে, ঠিক আছে।
দলের স্কোর 50, আর একটা ক্লাব নেই।
হ্যাঁ দোস্ত, ঠিক আছে,
আচ্ছা, হ্যাঁ, কথা হবে না, ওকে। দেখেন লাইভ চালায় যা।
মাঠের চারিপাশে কানায় কানায় দর্শক ভর্তি, কিন্তু আমরা একটি ক্লাব পেলাম না।
ওকে ওকে ওকে, আল্লাহ
50 রানের পূর্তি দেখলাম। এনায়েত আগ্রাসী মনোভাব, উইকেট কি পতন হবে?
No ball.
No ball, একটি অতিরিক্ত রান সংযোগ হবে। দলের স্কোর 51। দেবাশিস আরো একটি ডেড বল। দেবাশিস কেমন যেন ছন্ন।